জন্ম আমার ধন্য হলো, জন্ম আমার ধন্য হলো মাগো, এমন করে আকুল হয়ে আমায় তুমি ডাকো। জন্ম আমার ধন্য হলো মাগো, এমন করে আকুল হয়ে আমায় তুমি ডাকো। তোমার কথায় হাসতে পারি, তোমার কথায় কাঁদতে পারি, তোমার কথায় হাসতে পারি, তোমার কথায় কাঁদতে পারি, মরতে পারি তোমার বুকে, মরতে পারি তোমার বুকে, বুকে যদি রাখো আমায়, বুকে যদি রাখো মাগো, এমন করে আকুল হয়ে আমায় তুমি ডাকো। জন্ম আমার ধন্য হলো মাগো, এমন করে আকুল হয়ে আমায় তুমি ডাকো। তোমার কথায় কথা বলি পাখির গানের মতো।
সেই নেতা জোরে করে, আরো জোরে, জায়গা জোরে, তালে তালে, জোরে বলো, আরো জোরে, জোরে বল। ঘরে থাকার সময় নাই।
জালাল ভাই, এই যে সবাই, এই যে ক্লিয়ার রাখবা সবাই, এক।
সামনে কেউ করে না, তোমরা ধরবা না, সবাই লম্বায় সিরিয়াল ধরে। স্লোগান থাকবে একটাই, নাইম ভাইয়ের আগমন, শুভেচ্ছায় স্বাগতম। শাহ আলম ভাইয়ের পক্ষ থেকে লাল গোলাপের শুভেচ্ছা। সবাই তালি হইব, ক হইব, ঠিক আছে? এনতে এতটুকু সময় কেউ কিন্তু থাম ধরবে না।
সবাই সিরিয়াল রাখা, সবাই সিরিয়াল রাখা।
শুভেচ্ছায় স্বাগতম।
ওই গাড়িগুলো
ভাই, এটি চেপে যান, গাড়ি চেপে যান গা।
শুভেচ্ছা পক্ষ থেকে
শুভেচ্ছা। শুভেচ্ছা।
ভিডিও।
الرحمن الرحيم. ما كان على النبي من حرج فيما سنة الله في الذين خلوا من قبل. পর্যাপ্ত চেয়ারের ব্যবস্থা হয়েছে। খামোশ হয়ে যায়। জনাব মোহাম্মদ নাইম ভাই উপস্থিত রয়েছেন। কামরাঙ্গি জনাব হাজী সালাউদ্দিন ভাই উপস্থিত রয়েছেন। সিনিয়র যুগ্ম আহ্বায়ক 56 নং ওয়ার্ড জনাব আনোয়ার আলী ভাই উপস্থিত রয়েছেন। 56 নং ওয়ার্ডের অন্যতম যুগ্ম আহ্বায়ক সাবেক যুব নেতা আবু হাশেম ভাই উপস্থিত রয়েছেন। বিএনপির অন্যতম নেতা হাজী মোহাম্মদ তোফাজ্জল মোড়ল ভাই, আরো অঙ্গ সংগঠনের বিভিন্ন দায়িত্বশীল এখানে উপস্থিত রয়েছেন। সকলকেই জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। এখন আমরা দোয়া পর্বে চলে যাব। আমাদের কামরাঙ্গীরচর থানা সাবেক 4 নং ওয়ার্ডের সাধারণ সম্পাদক, কামরাঙ্গীরচর থানা যুব দলের 1 নং একম যুগ্ম আহ্বায়ক এবং বর্তমান 56 নং ওয়ার্ডের অন্যতম সদস্য শাহ আলম ভাইয়ের নতুন অফিস উদ্বোধন করছেন আমাদের আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি। ইনশাআল্লাহ ইতিমধ্যেই অফিস উদ্বোধন করেছেন আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি। এখন আমরা দোয়া করব আল্লাহ তাআলা যেন
ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا الخاسرين. ربنا فاغفر لنا ذنوبنا وتوفنا مع الأبرار. ربنا لا تزغ আয় রব্বুল আলামিন, আপনি আপনার আরশে আজিম থেকে আপনার কুদরতি নজর দিয়ে তাকিয়ে দেখেন। আয় আল্লাহ, আপনার এক বান্দা শাহ আলম ভাই, আয় আল্লাহ, নতুন অফিস অতিথি, প্রধান বক্তা, বিশেষ অতিথি, আয় আল্লাহ, কামরাঙ্গীরচরের মাটি ও মানুষের নেতা, আয় আল্লাহ, জনাব মোহাম্মদ নাইম ভাই সহ আমরা যারা হাত তুলেছি, আমাদের প্রত্যেকের হাতগুলিকে আপনি কবুল করেন। আয় আল্লাহ, আমাদের প্রত্যেকের জীবনের ছোট বড় সমস্ত গুনাহ খাতাগুলি মাফ করেন। আয় আল্লাহ, আজকের অনুষ্ঠানে আপনার পক্ষ থেকে আয় আল্লাহ দায়িত্ব পেয়েছেন আমাদের প্রিয় নাইম ভাই। আয় আল্লাহ, থানার সংগ্রামী আহ্বায়ক হয়েছেন, যে যোগ্যতা দরকার সেই যোগ্যতা আপনি দান করেন।
আয় আল্লাহ, আয় আল্লাহ, তৃণমূল থেকে আপনি সর্বোচ্চ পদে ওনাকে আয় আল্লাহ নিযুক্ত করেছেন। আয় আল্লাহ, সকল রকমের হিংসা বিদ্বেষ থেকে আপনি হেফাজত করেন। আয় আল্লাহ, হিংসুকের হিংসা থেকে হেফাজত করেন। আয় আল্লাহ, সকল রকমের বালা মুসিবত থেকে হেফাজত করেন। আয় আল্লাহ, এখানে যারা অতিথিরা উপস্থিত রয়েছেন সকলকে আপনি নেক দীর্ঘ হায়াত দান করেন। আয় আল্লাহ, ঢাকা 7 আসনের জন্য উত্তম কান্ডারি আমাদের জন্য নির্ধারিত করে দেন। আয় আল্লাহ, আমাদের দল থেকে যেন হয়, আয় আল্লাহ, আমাদের দল থেকে একজন ভালো এবং দেশ এবং মানবতার কল্যাণে কাজ করে এমন একজন প্রতিনিধি আমাদের জন্য আপনি নিযুক্ত করে দেন। আয় আল্লাহ, আজকের দোয়ার হাদিয়া শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের কবরে পৌঁছে দেন। আয় আল্লাহ, তার কনিষ্ঠ পুত্র আরাফাত রহমান কোকোর কবরের মধ্যে পৌঁছে দেন। আয় আল্লাহ, আমাদের প্রিয় নেত্রীকে আপনি নেক দীর্ঘ হায়াত দান করেন। আয় আল্লাহ, আমাদের দেশের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানকে আপনি কবুল করেন। আয় আল্লাহ, তাকে আপনি সহি সালামতে দেশে ফিরে এসে আয় আল্লাহ দেশে আয় আল্লাহ এবং জাতীয়তাবাদী দলের আয় আল্লাহ কাজ করার তৌফিক দান করেন। আয় আল্লাহ, বিএনপির পক্ষ থেকে দেশ দেখার জন্য আয় আল্লাহ অধীর আগ্রহে তারা আগ্রহবান হয়ে আছেন। আয় আল্লাহ, আয় আল্লাহ, জনাব রফিকুল আলম মজনু ভাইকে আপনি কবুল করেন। আয় আল্লাহ দান করেন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
ভাইরা সবাই রাস্তাটা ছেড়ে দিয়ে গাড়ি দিয়ে চাইতে আসতে পারে একটু ব্যবস্থা করেন, আপনাদের কাছে অনুরোধ। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে ছোট্ট একটি শাখার অফিস উদ্বোধন, ব্যাটারি ঘাট রূপনগর একটা অফিস উদ্বোধনের উপস্থিত আছেন আমাদের কামরাঙ্গীরচর থানার সাবেক যুবদলের প্রতিষ্ঠাতা সভাপতি, এমপির সেক্রেটারি, বর্তমান ঢাকা মহানগর দক্ষিণ কামরাঙ্গীরচর থানার আহ্বায়ক কমিটির আহ্বায়ক। এই শোনো, এই কথা বলো শোনো, এই তুই সেটা কথা বলি, কথাগুলো শোনো, কথা এখানে দাঁড়াইছো, আমরা সুযোগ পাইছি কথা বলি। উপস্থিত আছেন আমাদের নব কমিটির আহ্বায়ক মোহাম্মদ নাইম সাহেব। আমি ধন্যবাদ জানাই আমার ভাই শাহ আলম সাহেবকে, এখানে একটা অফিস করছেন জাতীয়তাবাদী দলের শাখা।
আমি এই শাখাতে আমি উপস্থিতি, আমি দুই চারটা কথা বলি। অফিস একটা কাজ, এটা শহীদ জিয়ার আদর্শ বাণী। এখানে জাতীয়তাবাদী দলের কামরাঙ্গীরচরে একটি শাখা অফিস খোলা হয়েছে। আমি আমার এই অফিসের যারা দায়িত্ব নিয়ে আসেন তাদের কাছে অনুরোধ করব, আমি রূপনগর ব্যাটারিঘাট এই ভাইদেরকে আমি অনুরোধ করব, এই অফিসে যে কোনো ব্যতিক্রম কোনো কিছু কাজ, শুধু শাহ আলমের অফিস না, এটা নায়েব সাহেবের অফিস। এই অফিসে যদি কোনো দুর্নীতি হয় আমরা কিন্তু কাউকে ছাড়বো না, যে কোনো লোক হোক, এখানে মাদক বা যে কোনো। শাহ আলম ভাইকে আমি অনুরোধ করে বলবো, সুন্দর একটা অফিস দিছো ভাই, তোমার মনটাও সুন্দর, তুমি সুন্দরভাবে এই অফিসটা চালাইবা, যাতে তোমার বদনাম না হয়, যাতে তোমার সুনাম হয়, সেই ব্যবস্থা করবা। যাকে বলো আমি আমার বক্তব্য শেষ করলাম। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী দল জিন্দাবাদ।
ধন্যবাদ জানাচ্ছি হাজী জহিরুল হক সাহেবকে। এ পর্যায়ে আপনাতম সদস্য জনাব মোহাম্মদ শাহ আলম ভাই, শাহ আলম ভাইকে আজকের আয়োজক কমিটির পক্ষ থেকে বক্তব্য রাখার জন্য বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় এলাকাবাসী। আমি আমার নেতা মোহাম্মদ নাবির দিছি, আমার বড় ভাই যে হিসাব বইলা গেছে, আল্লাহর রহমতে আল্লাহকে হাজির নাজির করে বলতে কোন সন্ত্রাসী আশ্রয় পাবে না ইনশাল্লাহ। আর একটা কথা বলি, এখানে মাদকের নামে অনেক সময় অনেক কথা উঠে। আমি আমার বড় ভাইকে বলবো, থানার পুলিশ এবং ওসিকে বলতে, মাদক যারাই করুক, আমার দলের লোক হইল আমি ছাড় দেবো না ইনশাল্লাহ। আমি মাদকের বিপক্ষে, চাঁদাবাজির বিপক্ষে। আবার যদি কেউ মনে করে যে আমি কাউকে আশ্রয় প্রশ্রয় দেই, তাহলে আমার কোন কর্মীর নামে যদি অভিযোগ আসে আমার কাছে আগে জানাবেন। যদি আমি এটা পদক্ষেপ না নেই তাহলে আমার নেতা আছে নাইম ভাই, তার কাছে আপনারা জানাইবেন। ইনশাল্লাহ আল্লাহকে সাক্ষী করে বলতে পারি, কোনো চাঁদাবাজির সাথে আমি কোনো জড়িত নাই, জীবনে থাকবো না। আমি 5ই আগস্টের পর থেকে আমার নামে অনেকে অনেক কথা বলছে, আমি বুকে হাত দিয়ে বলতে পারবো কোনো হারামের 2 টাকা আমার এই পেটে ঢুকে নাই, আমার হারামের 2 টাকা আমার বাসায় পর্যন্ত যায় নাই। আমি মানুষ দেখতে বলতে অনেক কিছু বলে, আমি মাইক দিয়ে বলতেছি, রূপনগর, ইসলামনগর এবং ব্যাটারিঘাট এই তিন এলাকার মানুষ এখানে দীর্ঘ 16 বছর নির্যাতিত হয়েছে, অনেক জুলুমের শিকার হয়েছে। আমরা যদি সেই জুলুম করি তাহলে তারা কোথায় যাবে? অবশ্যই আমাদেরকে তাদেরকে ভালোবাসা দিয়ে মন জয় করতে হবে। আর আশা করি যতদিন বেঁচে থাকি মানুষের ভালোবাসা নিয়ে রাজনীতি করব, কোনো হিংসা প্রতিহিংসা নিয়ে রাজনীতি করতে চাই না।
আরেকটা কথা বলবো, আমার বড় ভাইয়ের কাছে এটা আবেদন, এখানে ময়লা যে আবেদনটা আছে এটা এই এলাকার মহল্লাবাসী আমাকে সবসময় আরেকটা লোকেরা এটা চালায়, কিছু বলতে গেলে এটা উপর থেকে ছাত্ররা আছে, এই আছে সে আছে বলে অনেক কিছু করে, কিন্তু মহল্লাবাসী প্রতিদিন বিকাল থেকে ধরে সন্ধ্যা রাত 10টা পর্যন্ত এখানে জাম থাকে খালি এই ময়লার ট্যাঙ্কিটার জন্য। এটা আপনি কঠোরভাবে প্রস্তুতি নেবেন। আর মাদক ডাইনে বামে হয় হয় না যে আমি অস্বীকার করব না, কিন্তু আমার কোনো লোক জড়িত থাকলে আমারে জানাইবেন, যদি আমি ব্যবস্থা না নেই আমার নেতা আছে নাইম ভাই, তাকে জানাবেন, কিন্তু মাদককে কোনো প্রশ্রয় দেওয়া হবে না। আর যারা করে থানার পুলিশকে বলে দেওয়া হবে, ধরা মাত্র তাকে ছাড়া হবে না, সে যে দলেরই হোক। আরেকটা হইলো ভাই, এই এলাকাটা ময়লা আবর্জনা বড় রেখে মশার অনেক উৎপাত আছে, মাঝে মধ্যে যদি ময়লার এই যে মশার ওষুধের ইয়ে আসে তাহলে ভাই একটু দিয়ে পাঠাইবেন, তাহলে এলাকার মানুষ একটু মশার থেকে বাঁচতে পারে। পোকামাকড় ভরা ময়লা দিয়ে বড় দেখে আবর্জনা অনেক বেশি। আর আমি বেশি কিছু বলবো না, আমার বড় ভাই আছে নেতা মোহাম্মদ নাইম ভাই, আমার যদি কোনো দোষ ত্রুটি থাকে আমি আবারও বলছি, যদি আমার নামে কোনো বিচার রিপোর্ট থাকে আমার নেতার কাছে জানাবেন, অন্য কোনো প্রতিপক্ষের কাছে জানাবেন না যারা যেটা নিয়ে খেলতে চায়। অনেকে দুর্বলতার সুযোগ পায় খেলতে চায় মানুষ, কিন্তু খেলে না। আমার যদি ভুল থাকে আমাকে শুধরাই দিতে হবে যে শাহ আলম তোর এটা ভুল আছে, তুই এটা করবি না, তাইলে ভুল বলছে আমাকে ভালোবাসে। আর যে আমার এটা নিয়ে খেলতে চাইবো তাহলে আমি বুঝবো আমার প্রতিপক্ষ। তাই আমি আবারও বলছি, আমার কোনো দোষ থাকলে আমার নেতা মোহাম্মদ নাইম ভাইয়ের কাছে সবাই জানাবেন, সে আমার বিচার করবে, অন্য কারো বিচার আমি মানি না। আর নাইলে সে প্রশাসনের কাছে যাবে, প্রশাসন ব্যবস্থা নিবে ইনশাল্লাহ। এই বলে আমি আমার বক্তব্য শেষ করব। খালেদা জিয়া, তারেক জিয়াউর রহমান বীরের বেশে, তারেক জিয়া বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে, তারেক জিয়া বীরের বেশে। সৈনিক। সবাইকে ধন্যবাদ। দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে আল্লাহ তাআলা সুস্থতা দান করুক, জিয়াউর রহমান অমর হোক, তারেক জিয়া জিন্দাবাদ, আমার নেতা মোহাম্মদ নাইম ভাই জিন্দাবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আর সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে আপনাদের সামনে গুরুত্বপূর্ণ বক্তব্য প্রদান করবেন আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি, বারবার কারা নির্যাতিত নেতা, কামরাঙ্গীরচর থানা যুবদলের সাবেক প্রতিষ্ঠাতা সভাপতি, ঢাকা মহানগর দক্ষিণের যুবদলের সাবেক সহসভাপতি, ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক, কামরাঙ্গীরচর থানা বিএনপির সংগ্রামী আহ্বায়ক, 56 নং ওয়ার্ডের জনতার কাউন্সিলর।
একটু একটু 2 মিনিট কথা বলবো, রাস্তা জাম হয়ে গেছে, আমরা ছেড়ে দিব এখনই। হ্যাঁ, গাড়ির একটি শাখা অফিস উদ্বোধন উপলক্ষে আজকের এই অনুষ্ঠানে উপস্থিত আছেন কামরাঙ্গীরচর থানা বিএনপির অন্যতম যুগ্ম আহ্বায়ক হাজী জহিরুল হক, উপস্থিত আছেন কামরাঙ্গীরচর থানা বিএনপির 5 নম্বর ওয়ার্ডের সাবেক সভাপতি, কামরাঙ্গীরচর থানা বিএনপির অন্যতম যুগ্ম আহ্বায়ক আব্দুল আজিজ মেম্বার, সালাউদ্দিন সাহেব, সিনিয়র যুগ্ম আহ্বায়ক আনোয়ার আলী, আর উপস্থিত আছেন আমাদের এই ওলামা দল ঢাকা মহানগর দক্ষিণের কার্যকরী সদস্য মাওলানা শফিউদ্দিন শফিক সাহেব সহ এবং শাহ আলম এখানে উপস্থিত এই ওয়ার্ড শুভেচ্ছা অভিনন্দন। আজকে এই অফিস উদ্বোধন উপলক্ষে আমি দু চারটে কথা বলবো। আমি আজকে প্রথমেই আমার যারা এই দলীয় নেতাকর্মীরা এই অফিস উদ্বোধন করেছেন তাদের উদ্দেশ্য বলছি, তারা আমার বিগত সরকারের আমলে এই ব্যাটারিঘাট, রূপনগর এবং পূর্ব ইসলামনগরের জনগণ এই আওয়ামী লীগ দুঃশাসক আমলে অনেক নির্যাতনের শিকার হয়েছে। এই নির্যাতনের শিকার যেন আর কখনো কোনোদিন না হয়, আমি আমার এই অফিসের নেতাকর্মীদের বলবো, তোমরা জনগণের পাশে থাকবে, জনগণের সুখ দুঃখে পাশে থাকবে। এখানে একটি আমার এই যে অফিস উদ্বোধন যে অফিস করছেন শাহ আলম, শাহ আলমই নিজে একটা প্রস্তাব রেখেছেন যে এখানে ভাই ময়লার জন্য চলাচলের খুব অসুবিধা হয়, এখানে সিটি কর্পোরেশনের যে আমাদের ময়লা ডিপো আছে, আমি কিছুদিন আগেও এখানে এসেছিলাম ময়লা পরিষ্কার আমাদের একটা সংগঠনের পক্ষ থেকে এলাকায় বৃক্ষরোপণ এবং পরিষ্কার পরিচ্ছন্ন অভিযান ছিল, তখন এসেছিলাম। তখন এসে আমি এখানে ময়লার যে অবস্থা দেখেছি বা এখানে চলাচল করার সময় যে অবস্থা দেখতেছি, এটা এলাকাবাসীর খুব অসুবিধা হচ্ছে। আমি এখানে যারা এটা টেন্ডার কাজ করতেছেন আমি তাদেরকে উদ্দেশ্য করে বলছি, তারা যেন এই বিষয়টা দেখে এবং এই অফিসের যারা দায়িত্বশীল দায়িত্বে থাকবে, আমি আজকে থেকে তাদেরকে বলে যাচ্ছি, যারা এই ময়লাটা নিয়ে এখানে আসে, ভ্যান গাড়ি, বিভিন্ন ভ্যান গাড়ি বিভিন্ন এলাকা থেকে ময়লাটা নিয়ে আসে, তার এই অফিসে আজকে থেকে আমি অফিসের যারা দায়িত্বে আছে, অফিসের আমার দলের কর্মীরা আছে, তাদেরকে বলবো তারা যেন নিজেরা এলাকাবাসীর সুবিধার্থে, এলাকার জনগণের সুবিধার্থে এই এলাকায় যেন ময়লাটা ঠিক ময়লা ডিপোর ভিতরে ফেলা হয়। এই অফিসে যারা আজকে এই অফিস উদ্বোধন করলাম, এই অফিসের গুরুত্বপূর্ণ যারা আছে তারা, আমি শাহ আলমকে বলবো তুমি একটা টিম করে দিবা যেন ময়লাটা বিভিন্ন এলাকা থেকে এসে রাস্তার মধ্যে না ফেলে, ময়লাটা ভিতরে ফেলতে হবে। আর কোনো গাড়ি যদি এখানে এসে ময়লা রাস্তা ফেলে, তাকে সাথে সাথে ধরে আবার বলবা যে ময়লা উঠা, উঠা ভিতরে ফেলবা। ঠিক আছে?
এটা কি তোমরা পারবে না? এলাকার জনগণের সুবিধার্থে এটা করা আমাদের উচিত না? এটা আমাদের দলের কর্মী গাড়িটা আইসেই ময়লাটা যেখানে জায়গা পাবো সেখানে ফেলে দিব না, ভিতরে ময়লা ফেলার নির্ধারিত একটা জায়গা আছে, সেখানেই ফেলতে হবে, ঠিক আছে? এটা আজকে শাহ আলম তুমি একটা টিম করবা, 10-15 জনের একটা টিম করবা, যারা বেকার থাকে তাদেরকে এখানে সবসময় কোনায় অবস্থান করতে হবে, যেন সাধারণ মানুষের কোনো অসুবিধা না হয়। এখান থেকে দেখা গেছে ময়লার এরকম একটা অবস্থান করে রাখে, একটা রিক্সায় যাওয়া যায় না, মানুষ কিভাবে যাবে? আরেকটা রিক্সা, একটা রিক্সা পাস হওয়ার পরে আরেকটা রিক্সা ছাড়তে হয়। তো এটা যেন আমি শাহ আলমকে বলবো, তোমরা এই বিষয়টা ভালো মতো দেখবা। আরেকটা কথা উঠে আসছে, আসলে আমরা দীর্ঘদিন এই এলাকায় ছিলাম না, যে এলাকার বাইরে ছিলাম, এই আওয়ামী লীগের দুঃশাসকের সময় তারা চাঁদাবাজি যেন কেউ করতে না পারে, চাঁদাবাজদের ধরে পুলিশে সোপর্দ করবা, না পারলে আমাকে ইনশাল্লাহ জানাবা। মাদক যারা এই এলাকায় বেচা কিনা করে, মাদকের হোতা কারা, তাদেরকেও বের করতে হবে, ঠিক আছে? আজকে থেকে তোমরা এগুলো নজরদারিতে রাখবা, যেন কেউ এগুলো এই এলাকায় করতে না পারে। প্রয়োজনে আমরা আইনের আশ্রয় নেওয়া হবে। আরেকটা বিষয়, আমরা আবারও আমি বলি, আমার দলীয় যারা আজকে এই অফিস করেছেন, আমরা কিন্তু দীর্ঘদিন অন্যায় অত্যাচারের শিকার হয়েছি। আজকে এই ব্যাটারি ঘাট একটা মামলার কথা মনে পড়লো আমার। আমরা কিন্তু প্রায় অর্ধশতেরও বেশি, এইখানে যারা নেতাকর্মী আছে অর্ধশতেরও বেশি মামলা, আমার নিজের 70টা মামলা দেওয়া হয়েছে। আমি কামরাঙ্গীরচরে দীর্ঘ 15 বছর আসতে পারি নাই, অথচ আমি নাই, কিন্তু আমার নামে মামলা হয়েছে। আজকে এই ব্যাটারি ঘাটের একটা মামলার উদাহরণ দেই। ব্যাটারি ঘাটে একটা মামলা হয়েছে, এই মামলাটায় আমাদের এই শাহ আলম এবং আরো সালাউদ্দিন সাহেব, মনোয়ার, যারা দলের কর্মীরা মেম্বার আছে, জহির ভাই আছে, আমি নিজেও এই মামলার আসামি হয়েছি। তা আমি আজকে তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। আর এই মামলা হামলা দিয়ে আমাদের বিএনপিকে দমিয়ে রাখতে পারে নাই। আমাদেরকে মানুষের যেন কোনো ভোগান্তি না হয়, কোনো সমস্যা না হয়, এই বিষয়গুলো দেখবার। সামনে আমাদের জাতীয় নির্বাচন আসতেছে, নির্বাচনের তফসিল, নির্বাচনে আমাদের দল থেকে প্রার্থী ঘোষণা করা হয়েছে। আমার দলের চেয়ারম্যান তিনি এই বিভিন্ন এলাকা থেকে 3টি আসন থেকে নির্বাচন করবেন। আমাদের তারেক রহমান একটি চেয়ারম্যানও নির্বাচন করবেন। ঢাকা 2 আমাদের নেতা আমানুল্লাহ আমান ওখানে নির্বাচন করবেন। ঢাকা 2-এ যারা কেরানীগঞ্জের বাসী, এখানে আত্মীয় স্বজন অনেক আছেন, আপনারা আমানুল্লাহ আমান সবকে ভোট দিবেন, এটা বলে দিবেন সবাইকে ইনশাআল্লাহ। আর আমরা দোয়া চাচ্ছি দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য, তিনি 3টি আসনে নির্বাচন করবেন। নির্বাচনের আগেই যেন তিনি পরিপূর্ণ সুস্থ হয়ে উঠেন, এই দোয়া চাচ্ছি সবার কাছে। এবং আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের জন্য দোয়া করবেন, উনিও বগুড়া থেকে নির্বাচন করবেন, উনি যেন নির্বাচনে জয়যুক্ত হয়ে আসে ইনশাআল্লাহ, দেশ পরিচালনা করতে পারে। আমি আর বক্তব্য দীর্ঘায়িত করবো না, এখানে জাম লেগে গেছে। আমি আবারও আমার দলের যারা আজকে অফিস উদ্বোধন করলাম, তারা জনগণের পাশে থাকবা। আমাদের এই আসন থেকে যাকে আমরা চাই আমাদের দল থেকে একজনকে নমিনেশন দেওয়া হোক, যোগ্য প্রার্থীকে দেওয়া হোক, আর যাকেই দেওয়া হবে ইনশাআল্লাহ, এই এখানে যারা আছে সবাই মিলে তাকে তার পক্ষে কাজ করবে না?
ইনশাআল্লাহ আমরা তাকে জয়যুক্ত করব এবং এলাকার ধানের শীষে ভোট চাইবো। ধানের শীষের জন্য দোয়া করবেন, সবার জন্য সবাই দোয়া করবেন। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।
রাস্তাটা ক্লিয়ার করে দেন সবাই, রাস্তাটা ক্লিয়ার করেন। হ্যাঁ,
এই চালক থামো, এই রাস্তাটা ক্লিয়ার করে দাও, পিছনে জাম লেগে গেছে, বন্ধ করে দাও।
সবাই যার যার নিয়ন্ত্রণে থাকো। এই সবাই যেভাবে আছে এভাবে থাকবা, কোনো শৃঙ্খলা তৈরি করবো না। জি, দুদিনে নাইমবার আমরা তোমার বলি নাই, দুদিনে নাইমবার আমরা তোমার বলি নাই, দুদিনে নাইমবার নাইমবার কাকে রাজপথ কাঁপে, নাইমবার সালাম তারা দিকে বলছেন জিয়া চলে, জিয়া চলে, এক লড়াই করো, কেউ বলে জিয়া নাই, জিয়া তারা বাংলায় বাধা আছে যেখানে, লড়াই হবে সেখানে, বাধা আছে সেখানে, লড়াই হবে সেখানে। সবাই সেন্টারে যাও, যাও সেন্টারে যাও গা, সবাই সবাই সেন্টারে যাও গা। ওইখানে তাইজু আর অনেকে আছে, সেন্টু ভাই কে কে আছে তোমরা সবাই খাওয়াবো। আনোয়ার আছে, সেন্টু ভাই আছে, মনির আছে, তাইজু আছে, হ্যাঁ সবাই।
চলো
হ্যাঁ ভাই,
ভাই ভাই, এই তিনটা ছবি থাকবো মাঝখানে,
ভাই দুজন যেমন এক সাইডে এই চিন্তা করে এক কিনারেতে সাজাই
নিয়ম দিবা, মাঝখানে থাকবো এই তিনটা ফালায়।
ভাই, একেবারে বিকাল 3:30টাতে শুরু হয় জামটা, রাইতে 9টা 10টা পর্যন্ত চলে।
না না, ময়লাটা যে ফালায়, এই ময়লাটা যে রাস্তা ফালাতে দেখবো, হ্যাঁ দিয়া উঠবে।
হ্যাঁ,
যত বড় নেতা টেন্ডার হয়, যত বড় নেতা থাক, যত বড় নেতা টেন্ডার ময়লা রাস্তা ফেলতে, রাস্তার মধ্যে ময়লা ফেলতে পারবো না, যাই টেন্ডার হোক, ঠিক আছে?
মানে এই যে কইলাম আমি, আপনি যদি আমার কন আমি তো অনেক কিছু করতাম। হ্যাঁ তাহলে ঠিক আছে, কোনো সমস্যা নেই। নিষেধ। হ্যাঁ, তাহলে ঠিক আছে, ঠিক আছে না ভাই? এখানে ভাইও জানে ভালো করে, আমার এলাকার বাসিন্দা আয়ও কিন্তু ভদ্র মানুষ।
এটা 10-15 জনের
হ্যাঁ,
ভাগ করে দিবা।
এটাই আর কি। আবার 3 ওয়ার্ডের ময়লা এনে এনে ফেলায়, আমি তো যেমন নিষেধ করে পারি।
ভাঙে ফেলাইছেন এই কারণে।
ঠিক আছে, ভিতরে স্টপ করুন, বাইরে বানাও, বাইরে না। আরেকটা রয়েছে, বুঝছেন? আমি অনেক আগের থেকে চাপ দিয়েছি, ক্যামেরাগুলো এমন আর বেচা খাই লেছে, লাইটগুলো ঠিক করে না, বুঝছেন? এই যে এরকম করে লেগে মত করে বন্ধ করে লাইট লেগে ঠিক করে না, পুরো মোচড়ে মোচড়ে। আর দিনের বেলা লাইট জ্বলে, লাইটের বেলা লাইট
আজকে ঠিক করে দিয়েছে, কালকে নষ্ট।
ভিতরে যা ক্যামেরা মারা লাগবো না।
আরে বাবা, তো ফুল ফ্রেম দেখছেন?